করিমগঞ্জ না শ্রীভূমি যাই হোক, বর্তমানে কিন্তু রণভূমি। আপনারা জানেন লাস্ট ছয় সেপ্টেম্বরে করিমগঞ্জ জেলাব্যাপী বন্ধের ডাক দেওয়া দেওয়া হয়েছিল কয়েকটা সংগঠন থাকিয়া, আর এটার লগে সামিল হইয়া বদরপুর এনসি কলেজেরই স্টুডেন্টরা সামিল হয়েছিল। এর আগে প্রশাসনে আগের দিনে একশো তেষট্টি ধারা জারি করছে, যেখানে পাঁচ বা ততাধিক মানুষ জড়ো হইতে পারতো না, মিছিল মিটিং কিছু করতে পারতো না। তো এই একশো তেষট্টি ধারারে ভিত্তি করিয়া করিমগঞ্জ জেলা প্রশাসনের ডিসি বদরপুর গিয়া পৌঁছেছেন, আর ভিড় সামলাইতে গিয়া লাঠিচার্জ করছেন। তো কোয়েশ্চন এখানে রেইজর যে পুলিশ ওয়েপেন লইয়া কলেজ ক্যাম্পাসের ভিতরে ঢুকিয়া স্টুডেন্টরা মারছে, এটা অন্যায় হয়েছে। আর আজ আট সেপ্টেম্বর আবারও বদরপুরের স্টুডেন্টরা তারা প্রটেস্ট করে যে ছেলেটারে এখনও পুলিশ কাস্টাডিতে আছে, তারে বিনা স্বার্থে বিনা শর্তে মুক্তি দেওয়া হয়। তো একটু ব্যাকগ্রাউন্ডটা যদি দেখা যায়, আজ থেকে অলমোস্ট এক বছর আগে করিমগঞ্জ জেলার নাম চেঞ্জ হয়েছে। আর এই জেলার নাম চেঞ্জ করতে গিয়া একটা জেলার যখন বা একটা জায়গার যখন নাম চেঞ্জ করা হয়, তো ক্যাবিনেট বা সরকারের, এই রাজ্যের সরকারের পুরো পাওয়ার থাকে ক্যাবিনেট মিটিং করিয়া ক্যাবিনেটের ডিসিশন লইয়া যে কোনো জেলার বা যে কোনো জায়গার নাম চেঞ্জ করতে পারে। তো স্বাভাবিকভাবে আসাম সরকারের এই সিদ্ধান্ত লওয়া হয়েছে। আর এখানে কোয়া হয়েছে যে করিমগঞ্জ জেলার মানুষের দাবি একটা পূরণ করা হয়েছে, করিমগঞ্জের লোকাল যারা লিডাররা আছিল তারা কইছে। তারপরে এটারে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি এখানে যোগ করা হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কোনো এক সময় তৎকালীন শ্রীহট্ট জেলাতে ভ্রমণকালে তাইনি শ্রীহট্ট জেলার বৃহত্তর শ্রীহট্ট জেলার সৌন্দর্যের উপরে আকর্ষিত হইয়া তাইন এই এরিয়াটারে শ্রীভূমি হইয়া সম্বোধন করছেন। তো এটারে রেফারেন্স দেওয়া হয়েছে। এনিওয়ে, তো এখন এটার দুইটা তিনটা পয়েন্ট আছে যে এক বছর পরে, অলমোস্ট এক বছর পরে এটার প্রতিবাদর এক নম্বর। দুই নম্বর, করিমগঞ্জের অলমোস্ট তিনজন এমএলএ, দুইজন ডাইরেক্টলি শাসক পক্ষের, একজন সাপোর্টে আর একজন নিউট্রাল হিসাবে, যদিও কিন্তু বিজেপির মিসিং মিটিংও তানেও দেখা যায়। তো যদি ষাটজন এমপি সরি ষাটজন এমএলএও যদি শাসক পক্ষের তা সাপোর্টে থাকেন, এমপি যে আসেন তাইনও যদি শাসক পক্ষের হইন, আর এই শাসক দলের যদি কোনো সিদ্ধান্ত নেয়, তখন এটারে ডাইরেক্টলি আপনি অত তাড়াতাড়ি না মানার তো কোনো রিজন নাই। যেখানে আপনার সিক্সটি পার্সেন্ট মুসলিম পপুলেশন থাকা সত্ত্বেও সব কয়েকজন যদি শাসক দলীয় পক্ষের হইন বা সাপোর্টের থাকেন, তখন আপনি ওইটা মানিয়ে নেওয়া আপনার লাগে কর্তব্য। তাছাড়া সরকারের সিদ্ধান্ত আপনি যেটা একবার নেওয়া হয়ে গেছে, এটা যে মিছিল মিটিং করিয়া যে বহুত তাড়াতাড়ি এটারে চেঞ্জ করা যাইব তাও মুশকিল ভাবা যায়। তো কোয়েশ্চন এই কয়েকটা এত লেট এখানে এটারে প্রতিবাদ করা ওর, আর যে জায়গাতে সব কয়জন এমপি এমএলএ সবই যদি শাসক পক্ষের ওইন বা শাসক পক্ষের সাপোর্টে থাকেন, তাহলে এই সিক্সটি পার্সেন্ট মুসলিম পপুলেশন খালি হইয়া তো লাভ হইতো না। তো এই জিনিসগুলা অ্যাকচুয়ালি বাবার দরকার। আর এই পরিস্থিতি বর্তমানে এলাকা হয়ে গেছে, আপনি সোশ্যাল মিডিয়া খুলেন, একদম সমাজটা পুরা দুই ভাগে ভাগ। এক পার্টি এই পার্টি ওই পার্টির সোশ্যাল মিডিয়াত গালাগালি করে, এই পার্টি ওই পার্টির সোশ্যাল মিডিয়াত গালাগালি করে। তো এই সভ্য সমাজে এত নোংরা ভাষার ব্যবহার, এত খারাপ ব্যবহার, এগুলা কতটা মানিয়ে নেওয়া যায় সভ্য সমাজে, কতটা গ্রহণ করে, এটা দেখার বিষয়। এই বরাকভ্যালি কইন, করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়, এই তিনটা জেলা আজ পর্যন্ত এই বয়সে এত বড় ধরনের কোনো যে সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক মানুষের মধ্যে ভেদাভেদ, মানুষের মধ্যে মারামারি, হিংসা যদিও তোড়া বহুত হয়, বাট এই লেভেলে কোনোদিনও দেখা গেছে না অন্যান্য যে বাইরা যে জায়গাতে শোনা যায়। তো ম্যাটারটা হয়েছে এই ধরনের এখন যে বর্তমানে পরিস্থিতি শুরু হওয়ার, এটা যদি কন্টিনিউ হয় আর এটা যদি সোশ্যাল মিডিয়াতে এখন যেভাবে চলে, এটা যদি বাস্তব জীবনের রূপ নেয়, তখন এই অশান্তি পরিবেশ যেটা সৃষ্টি হইব, এর লাগিয়া দায়ী কারা হইব? সমাজের মানুষের মধ্যে আপনি একটু রিমোট এরিয়াত যান, একটু গ্রামের এলাকাত যান, এই গোর হিন্দু এই গোর মুসলিম, এক লগে রর, এক লগে খার, এক লগে এক লগে বর, এক লগে আড্ডা মারেন, কোনো ধরনের ভেদাভেদ কিছু নাই। একমাত্র রাজনৈতিক স্বার্থের কারণে এই ভেদাভেদটা জোর করিয়া মানুষের গাড়ে দেওয়া ওর। আর এই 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 রাজনৈতিক একটা চালের শিকার হইয়া মানুষ, এই যে মানুষের মধ্যে ভেদাভেদ, মানুষের মধ্যে হিংসা দিন পে দিন এলাকান লাগের যে বাড়তে থাকে, এলাকান বাড়াটা কোনো অবস্থায় শুভ লক্ষণ না। যত তাড়াতাড়ি সম্ভব আগের জায়গাতে মানুষ ফিরিয়া যাওক, এটাই আশা থাকে যে আগের লাখান এখনও আমি আমি গ্রামের ছেলে, আমার গ্রামে এখনও এই গোর হিন্দু ওই গোর মুসলিম এক লগে বোয়া উঠা খাওয়া সব, কোনো ধরনের ভেদাভেদ কিচ্ছু নাই। তো যতটা সম্ভব তাড়াতাড়ি এই পরিস্থিতিটা যাতে আবারও ফিরিয়া হোক, মানুষ যাতে আগর মতো জেলাখান শান্তিতে বসবাস করতো, ওই লেখান এই পরিবেশটা ফিরিয়া হোক, এটাই আশা রাখলাম। ধন্যবাদ ভিডিও দেখবার লাগিয়া।